হ্যালো স্টুডেন্ট, আশা করি সকলে ভালো আছো। তো স্টুডেন্ট দেখো, আজকে আমি মাধ্যমিক ভূগোল এমসিকিউ সাজেশন নিয়ে হাজির হয়েছি। তো আজকের টপিকটা one of the most important. Student, তোমরা অবশ্যই জানো তোমাদের পরীক্ষায় 14টা এমসিকিউ থাকে। তো দেখো, অনেক বড় একটা নাম্বার তোমাদের এমসিকিউয়ে পড়ে আছে। তো এই সাজেশনটা দেখো, 100% এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা কথা দেখো, প্রশ্নর সঙ্গে উত্তরও দেওয়া আছে, যেন তোমাদের উত্তরটা অন্য কোথাও খুঁজতে না হয়। ক্লিয়ার? তো প্রত্যেকটা প্রশ্ন one of the most important, ভালো করে লক্ষ্য করো। দেখো 25 নম্বর প্রশ্নটা, যে বায়ু প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? Anemometer, one of the most important. তারপরে 32 দাগের প্রশ্নটা দেখো, যে মরা কোটাল কোন তিথিতে দেখা যায়? শুক্র ও কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে দেখা যায়। ঠিক তারপরে 39 দাগের প্রশ্নটা, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় সৃষ্টি হয়েছে? তো স্টুডেন্ট দেখো, প্রত্যেকটা প্রশ্ন এখানে বলা সম্ভব না, তুমি ভালো করে খাতায় নোট করে রাখো। এখান থেকে অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে। পরীক্ষা দিয়ে এসে বলবে যে স্যার আপনার সাজেশন থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়েছি। ক্লিয়ার? তারপরে দেখো 50 দাগের প্রশ্নটা, বায়ুমণ্ডলে ওজোন গ্যাস কোন স্তরে দেখা যায়? এটা হলো stratosphere, one of the most important, ঠিক আছে? ঠিক 60 দাগের প্রশ্নটা, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চলের নাম কি? শিলং মালভূমি। ওকে, তারপরে দেখো 64 দাগের প্রশ্ন, ভারতের ডেট্রয়েট কাকে বলা হয়? চেন্নাই। ঠিক তারপরে 67, যে বায়ু প্রবাহ ও সমুদ্র স্রোত বিক্ষিপ্ত হয় কোন শক্তির প্রভাবে? তারপরে 81 দাগের প্রশ্নটা, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? 100% আসবে এটা পরীক্ষায়, লিখে রাখো, দেরাদুনে। তারপরে 88 দাগের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? তারপরে 91 দাগের প্রশ্নটা দেখো, দক্ষিণ ভারতের দীর্ঘতম নদীর নাম কি? গোদাবরী সন। 95 দাগের প্রশ্ন, ভারতের সর্বাধিক চা উৎপাদনকারী রাজ্যের নাম কি? অসম। তারপরে 96 দাগের প্রশ্নটা লক্ষ্য করো, শুষ্ক ধূলিঝড়কে সাহারায় বলে সাইমুম। 94 দাগের প্রশ্ন, ভারতের মরু অঞ্চলে কোন ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? এটা হবে ক্যাকটাস।
ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? কৃষ্ণ ও কালো মৃত্তিকা, one of the most important.